এই দেখেন, আমি আজকে গাজর নিয়েছি। এই গাজর দিয়ে আমি আজকে halwa বানাই আপনাদের দেখাবো। কি করে আমি হালুয়াটা করি সেই আপনারা দেখবেন। এই হালাই নিলে ভালো হবে কড়াইতে। না বোমা, তুমি কড়াইতে থাকো, দিয়ে নাও।
তালপাতা ছিল না?
গাজরগুলো দেখেন কি সুন্দর কুচিন রয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এবার ঘি দিয়ে দিব। এর মধ্যে এলাচ দিয়ে দিব। এর মধ্যে কুচাই না গাজর গুঁড়া দিয়ে দিব। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব। গাজরটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে চিনিটা দিয়ে দিব। 1 কেজি গাজর, এর মধ্যে আমি 200 পরিমাণ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে দুধ দিয়ে দিব। আস্তে আস্তে জাল দিয়ে একেবারে রসটা শুকিয়ে হয়ে যাবে। এর মধ্যে এবার কাজু আর কিশমিশ দিয়ে দিব।
রসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু জাল লাগবে। দেখেন কি সুন্দর হয়েছে। এবার নামাই দেবো। এইবার এটা জুড়াইলেই খাওয়া যাবে।